সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। বেশ কয়েকদিন ধরেই একটা আলোচনা খুব বেশি হচ্ছে, সেটা হচ্ছে যে বিপিএল এর আগামী 5 বছরের জন্য কোন ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে দায়িত্ব দেওয়া হবে। আমরাও বেশ কয়েকটা ভিডিও বানিয়েছি যেখানে যে 5টা প্রতিষ্ঠান আবেদন করেছে তাদের কাদের পাওয়ার সম্ভাবনা বেশি, কে কোন প্রসেসে যাচ্ছে, সেই ব্যাপারগুলো কিন্তু আপনাদেরকে আমরা লাস্ট কয়েকদিন আমরা জানানোর চেষ্টা করেছি। এবং আপনাদেরকে একটা জিনিস আমরা নিশ্চিত করেছিলাম যে 9 তারিখে বিসিবির যে সভাটা হবে সেই সভা শেষে আমরা হয়তো একটা চূড়ান্ত সিদ্ধান্ত জানতে পারবো যে কোন প্রতিষ্ঠানকে বিসিবি আদতে দায়িত্বটা দিচ্ছে এবং কোন প্রক্রিয়াতে। কারণ এখানে একটা প্যাকেজের একটা সিস্টেম ছিল, আর একটা ছিল নেট ফি হিসেবে কনসালটেন্ট হিসেবে নেওয়া, এটা একটা ব্যাপার ছিল। সে দুটা ব্যাপারে আলোচনা হয়েছে, কিন্তু যে জিনিসটা হয়েছে তিনটা প্রতিষ্ঠান মোটামুটি আগে থেকেই সেখানে সরে গিয়েছিল যে বিসিবির মোটামুটি প্ল্যান ছিল যে তাদেরকে দায়িত্ব দেবে না। সেখানে লাস্ট যে দুটা কোম্পানি ছিল বা প্রতিষ্ঠান ছিল সেটা হচ্ছে রিয়েল ইম্প্যাক্ট, তাদের সঙ্গে অ্যাবসোলিউট লিজেন্ডস তারা মানে কোলাবোরেশনে আছে, এবং পাশাপাশি হচ্ছে আইপিএলে কাজ করা আইএমজি গ্রুপ। এবং এই দুটো গ্রুপের মধ্যে কিন্তু বা এই দুটো প্রতিষ্ঠানের মধ্যে কিন্তু শেষের লড়াইটা হচ্ছে। এবং গতকাল যখন বোর্ড মিটিংটা শেষ হয়েছে, প্রায় 6 ঘন্টার বোর্ড মিটিং ছিল, এবং সেটা শেষে ইফতেখার রহমান মিঠু তিনি প্রেস মিটে এসে বা সংবাদ সম্মেলনে এসে সাংবাদিকদের জানিয়েছেন যে আমরা মোটামুটি একটা পর্যায়ে চলে এসেছি, মোটামুটি নিশ্চিত করে ফেলেছি, কিন্তু আরও 2-1 দিন সময় লাগবে বা 2-3 দিন সময় লাগবে, যেখানে কিছু ব্যাপার থাকবে যেগুলো আরও ডিটেলস আলোচনা করতে হবে সেই প্রতিষ্ঠানগুলোর সঙ্গে। আর সেটার অংশ হিসেবে কিন্তু আজকে দুপুর নাগাদ বিসিবিতে এসেছিল আইএমজি গ্রুপের যারা কর্ণধার আছেন কিংবা যারা এই জায়গাতে বিসিবির সঙ্গে ডিল করছেন, তারা বিসিবিতে এসেছিলেন। এসে তাদের কাছে যে প্রশ্নগুলো বিসিবির ছিল সেই প্রশ্নগুলোর উত্তর দিয়েছেন, কি কি প্রসেসটা হতে পারে, মডেলটা কেমন হতে পারে, আরও ডিটেলিং আলোচনা আজকে হয়েছে যেটুকু জানি। এবং খুব সম্ভবত এটা হতে পারে যে আগামীকাল রিয়েল ইম্প্যাক্টকে ডাকা হতে পারে। তারা যেহেতু ইতিমধ্যে একটা বড় প্রস্তাব দিয়েছে যে প্যাকেজ আকারে যদি তারা বিপিএলের দায়িত্ব নেয় সেক্ষেত্রে 2025, 2026 এই মৌসুমের বিপিএলটার জন্য তারা 24 কোটি কিংবা 25 কোটির কাছাকাছি একটা সংখ্যায় মানে এই পরিমাণ টাকা দিতে তারা রাজি আছে। তবে আমার কাছে যে তথ্যটা এখন আছে সেটা হচ্ছে যে বিসিবি খুব সম্ভবত প্যাকেজ আকারে বিপিএল রাইটসটা আসলে ইভেন্ট ম্যানেজমেন্টের যে রাইটসটা সেটা আসলে বিক্রি করতে চায় না। কারণ এর আগে কিন্তু ব্যাপারটা আমরা আলোচনা করেছি যে প্যাকেজ আকারে বিক্রি করলে সমস্যাটা হচ্ছে একটা ঝুঁকি থেকে যায়, যদি আপনার ওই প্রতিষ্ঠানটা একটা বিপিএল থেকে ওই পরিমাণ টাকা ইনকাম করতে না পারে সেক্ষেত্রে ওই যে ঝুঁকিটা থাকে যে তারা চুক্তি বাতিল করে চলে যেতে পারে। সো এরকম যদি একটা পরিস্থিতি তৈরি হয় তখন কিন্তু আপনাকে আবার বিপিএলটা আবার শূন্য থেকে শুরু করতে হবে। যে এই ঝুঁকির কারণে কিন্তু বিসিবি একটু সাবধানতা অবলম্বন করার চেষ্টা করেছে এবং তারা চিন্তা করেছে যে না, আমরা এই পলিসিতে যাব না, আমরা নিট ফি দিয়ে কাউকে কনসালটেন্ট হিসেবে রাখবো, তারা আমাদেরকে কনসাল্ট করবে যে কোন প্রসেসে যেতে হবে, কোন মডেলে যেতে হবে, আমরা কি কি করলে আমাদের বিপিএল এর মান বাড়বে, গ্ল্যামারাস হবে, বিশ্বজুড়ে একটা জনপ্রিয়তা পাবে, কিংবা বিদেশি বিনিয়োগ আসবে, বিদেশি ব্রডকাস্টার আসবে, সেই ব্যাপারগুলো, সেই থটগুলো বা আইডিয়াগুলো তারা জেনারেট করবে, তারা প্রোভাইড করবে বিসিবিকে, এবং বিসিবি সেটা অনুযায়ী তাদের যে রিসোর্স আছে সেটা নিয়ে তারা কাজ করবে। আমার কাছে আমি গত পরশু দিনে একটা ভিডিওতে বলেছিলাম যে আমার কাছে মনে হয় যে বিসিবির জন্য এই প্রসেসটাই ভালো হবে, কারণ আপনি যদি একেবারে বড় হতে চান তাহলে আপনাকে কি হয়, বিপদের মুখে পড়তে হতে পারে। এবং বিসিবি যদি একটু ধীরে ধীরে এই নিট ফি দিয়ে একটা কনসালটেন্ট রেখে যদি চিন্তা করে যে আমি আগামী 5 বছর পর বিপিএলটাকে একটা লেভেলে নিয়ে যেতে চাই, তাহলে আমার মনে হয় যে এই প্রসেসটা খুব ভালো ব্যাপার। এবং আজকে যেটা বললাম যে আজকে দুপুর নাগাদ ওই আইএমজি গ্রুপের সাথে আলোচনা হয়েছে, তারা যেহেতু আইপিএলের সঙ্গে 13 বছর ছিল, 2008 থেকে 2021 পর্যন্ত লম্বা সময় কাজ করার ফলে তাদের যে অভিজ্ঞতাটা সেটা নিশ্চিতভাবেই বিসিবি বিপিএলে ব্যবহার করতে চেয়েছে। এবং যতটুকু আমার কাছে তথ্য আছে, বিসিবির পরিচালকরা যারা আছেন, যারা মিটিংয়ে ছিলেন, তারা মোটামুটি সবাই সম্মতি দিয়েছেন যে আমরা আইএমজি গ্রুপকেই দায়িত্বটা দিতে যাচ্ছি। যদি খুব বেশি কিছু শেষ মুহূর্তে এসে কোনো ধরনের যদি অঘটন না ঘটে, আমরা ধরে নিতে পারি যে আগামী 5 বছরের জন্য, কিংবা আমি আপাতত আমার কাছে তথ্য আছে 5 বছরের জন্য, কিন্তু এটা হতে পারে 2-3 বছরের জন্য হতে পারে, কিন্তু আমরা ধরে নিচ্ছি যে 5 বছরের জন্য আইএমজি গ্রুপ বিপিএলকে গ্লোবাল আকারে রেডি করার জন্য একটা দায়িত্ব নেবে এবং খুব দ্রুতই কাজ শুরু করবে। এবং আগামী 2-1 দিনের ভিতরে বিসিবি একটা আনুষ্ঠানিক বিবৃতি দিবে, সেখানে এই ব্যাপারটা নিশ্চিত করতে পারে। পাশাপাশি যে জিনিসটা হবে যে যখন একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে আপনি দায়িত্ব দিবেন, তারপরের কাজটা কিন্তু হচ্ছে যে আগামী 5 বছরের জন্য আপনি কাদেরকে মানে বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি দিচ্ছেন, সেটার জন্য কিন্তু একটা দরপত্র আহ্বান করা হবে। আমার ধারণা যে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের মাঝেই আমরা বিপিএল এর কোন 5টা দল, 6টা দল নাকি 7টা দল খেলবে সেটা কিন্তু আমরা নিশ্চিত হতে পারবো। তবে আমি একটা ভিডিওতে আলোচনা করেছিলাম, আপনাদের যদি মনে থাকে যে বিপিএল এর 6টা দল নিয়ে আয়োজন করাই সবচেয়ে পারফেক্ট হবে, কারণ টাইম ফ্রেমের একটা ব্যাপার রয়েছে, ক্রিকেটারের মানের একটা ব্যাপার রয়েছে, কারণ একসাথে যেহেতু 4টা 5টা টুর্নামেন্ট চলছে, এইবারের ডিসেম্বর মানে এই ডিসেম্বর জানুয়ারি তো টুর্নামেন্টের সংখ্যাটা আরও বেশি। আপনি যদি নভেম্বর থেকে খেয়াল করেন, নভেম্বরের শেষের দিকে এলপিএল হবে, ডিসেম্বরের শুরুতে হচ্ছে আইএল টি20 হবে, ডিসেম্বরের শেষের দিকে সাউথ আফ্রিকার এসএ টি20 হবে, এবং মাঝামাঝি সময়টাতে যেটা 14 তারিখ থেকে শুরু হবে, ডিসেম্বরের 14 তারিখ থেকে শুরু হবে হচ্ছে বিগ ব্যাশ, তার মানে হচ্ছে আরও, এবং নিউজিল্যান্ডে একটা সুপার স্ম্যাশও রয়েছে। তো 4টা 5টা টুর্নামেন্ট যখন একসাথে চলবে তখন স্বাভাবিকভাবেই ক্রিকেটারদের একটা আকাল পড়ে যাবে, কারণ বিদেশি ক্রিকেটার তো মানে একটা লিমিটেড রিসোর্স পুরো দুনিয়াতে রয়েছে। আপনি যদি হিসেব করেন যে সব মিলিয়ে হয়তো টি-20 খেলার জন্য টি-20 মানের ক্রিকেটার যদি আপনি চিন্তা করেন, খুব সম্ভবত 120 জন 150 জন যদি হয়, তাহলে 5টা টুর্নামেন্ট আপনি ভাগ করতে চান, সেক্ষেত্রে কিন্তু ওই যেটা হয় যে 30 জন করে ক্রিকেটার ভাগে পড়ে। আমি জাস্ট একটা ঐকিক নিয়মে যে ভাগের কথা বলছি সেটা যদি হয়, কিন্তু আপনাকে কিন্তু এটা মাথায় রাখতে হবে যে আইএল টি-20-তে কিন্তু অটোমেটিকলি সেখানে 70 থেকে 80 জন বা 85 জন ক্রিকেটার তারা বুক করে ফেলে। সো আপনার কিন্তু একটা চ্যালেঞ্জ থাকবে বিদেশি ক্রিকেটার পাওয়ার ক্ষেত্রে। সো আমার কাছে মনে হয় যে যেহেতু আইএমজি গ্রুপ যদি দায়িত্ব নেয়, তারা ওই চিন্তাটা করবে কীভাবে এখানে বিদেশি ক্রিকেটারদেরকে আনা যেতে পারে, বিনিয়োগ আনা যেতে পারে, কিংবা হচ্ছে ব্রডকাস্টারদের আনা যেতে পারে, যেটার ফলে বিসিবি এবং হচ্ছে যারা ফ্র্যাঞ্চাইজি থাকবে তারা লাভবান হবে এবং আইএমজি গ্রুপ তারা নিজেরাও লাভবান হবে। সেই ব্যাপারগুলো হয়তো আগামী এক সপ্তাহ কিংবা এক মাস হয়তো আলোচনা হবে, সেই ব্যাপারগুলো আরও একটু ক্লিয়ার পাবো, ধারণা পাবো আমরা হয়তো যখন বিসিবি এটা অফিসিয়াল ঘোষণা করবে কিংবা হচ্ছে বিসিবি ফ্র্যাঞ্চাইজির জন্য একটা দরপত্র ঘোষণা করবে, তখন আমরা আরও একটু ডিটেল এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzy র সঙ্গে থাকুন।